আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে দেখতে আমার ছোট্ট আম্মি জানটার এক বছর পূর্ণ হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন আনহা আমার কোলে বসে তার বড় আপু তার আন্টিকে সাথে নিয়ে নিজ হাতে কেক কেটে জন্মদিনের উপ আনন্দটা উপভোগ করছে। সাথে বাচ্চারাও আছে। বাচ্চাদের অনেক অনেক রিকোয়েস্ট আনহার জন্মদিন পালন করতে, কেক খাবে, আনন্দ করবে, এটাই তাদের বড় কথা। তো আনহামণি কিন্তু মাথায় একটা মুকুটও পড়ছে তার ড্রেসের সাথে ম্যাচিং করে। তো প্রচণ্ড গরম, বাইরে প্রচুর বৃষ্টি তুফান হয়েছে, বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, কিছুই নাই বাসায়। তো গরমের মধ্যে একটু আনইজি ফিল করছে। ততটা গরম না, কিন্তু বাচ্চাদের তো একটু বেশি গরম থাকে, তাই তার বেশি গরম লাগছে। তো জন্মদিন জন্মদিন কিন্তু আমি করতে চাই নাই, আমার ইসলাম ধর্মে এটা সম্পূর্ণ নিষেধ, তো হারাম এটা করা। তো এটা আমি কিন্তু করতে চাইনি, শুধু আমার এই যে বাড়ির বাচ্চাদের, আমার জায়ের মেয়েদের অনুরোধে ওরা কিন্তু সবসময় বলতেছে যে আনহার জন্মদিন করতে, কেক খাবে, আনন্দ করবে। শুধু তাদের মনটা রক্ষা করতে আমি এটুকু ছোট্ট পরিসরে গেরো ঘরোয়াভাবে আয়োজন করছি। তো চাইলে কিন্তু অনেক বড় সড়োভাবে সাজিয়ে তারপর আয়োজন করতে পারতাম, কিন্তু এগুলা ভালো না, পাপ, তাই এই কারণে করি নাই। তো আপনারা কিন্তু আনহার জন্য দোয়া করবেন। সাথে আমার বাসার ভাবিরা সবাই আছে, কিন্তু ওই পাশে ওরা ভিডিওতে আসতে চায় না। তো এই ছিল আজকের আনহার এক বছর পূর্ণ হয়ে গেল। এই এইভাবে একটা কেক এনে সব বাচ্চাদের সাথে রেখে আনন্দটা উপভোগ করলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন সবাই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।